বল না কি বলবি, যা না কোথায় যাবি, নে না যা তুই চাস, কিন্তু তার আগে আমার পাশে বস একটু শান্ত হয়ে আমার সঙ্গে দুটো কথা ক। গোয়ারির মতো মন গোঁজ হয়ে থাকিস নে, স্ফূর্তি কর, তর্ক কর আমার সঙ্গে। মামলায় যদি তুই জিতিস আমাকে তুই বেঁধে নিয়ে যাস জেলখানায়। জানি তুই কি বলবি, কিন্তু কতক্ষণ ধরে করতে পারবি এই দেহস্তব, তাই শুধু আমাকে বল। লতা পাতা ঘেরা শান্ত শীতল মাটির কুটিরে যে যেতে চাস তার মাধুর্য কি আমি জানি না? কিন্তু তার চেয়ে তাকিয়ে দেখ এই রাত্রির আকাশের দিকে, এই অবিচ্ছিন্ন অন্ধকারের দিকে, এই মহা মৌনের মধ্যে ঈশ্বরের মন্দিরটি কি বেশি রমণীয়, বেশি মোহনীয় নয়? আর তুই কি চাস শ্মশান নাট্যের রঙ্গশালায়? যুবতীর চর্ম, মাংস, রক্ত, বাষ্প যোগ বৈশিষ্ট্য পড়িসনি? রামচন্দ্র কি বলেছেন? বলেছেন যুবতীর চর্ম, মাংস, রক্ত, বাষ্প যদি আলাদা আলাদা করে রেখে সৌন্দর্য দেখতে পাও তবেই দেখো তাই একদৃষ্টে, নইলে মিছে আর কেন মুগ্ধ হওয়া? জোয়ারের জলের মতন এই যৌবন, অল্পোচ্ছ্বাসিত, অচিরস্থায়ী, কিন্তু ভুবনব্যাপী এই ঈশ্বর সিন্ধু, এই চিরকাল সমান স্রোত, অচ্ছিন্ন প্রবাহ। বল স্নানের জন্য কোন ঘাটে তুই অবতরণ করবি? তোর উপরে আমি জোর খাটাতে চাই না। তুই জাগ্রত, বুদ্ধিমান, কুশাগ্র, তীক্ষ্ণ, তুই নিজেই হিসেব করে দেখ ক্ষয় দ্বারে যাবি নাকি অক্ষয় মন্দিরে। বুদ্ধদেবের সংসার ত্যাগের আগে কতগুলি সুন্দরী যুবতী এসেছিল তাকে প্রলুব্ধ করতে, প্রতিনিবৃত্তি করতে। দীর্ঘ রাত প্রমোদসবে মাতামাতি করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। তাদের দিকে তাকালেন বুদ্ধদেব। নিদ্রার বিকৃতিতে কি কুৎসিত দেখাচ্ছে মেয়েগুলোকে। বুদ্ধ দেখলেন এ তো শ্মশান, এখানে আবার প্রমোদলীলা কোথায়? মন তাই বলি, তুই কি একবেলার কাঙালি ভোজনে যাবি না চিরন্তন অমৃতের নিমন্ত্রণে? ভিক্ষু মহাতীশ পর্বতচূড়ায় বসে তপস্যা করেন।